আপুরা, ভাইয়েরা, এই যে আমার চচ্চড়ি হওয়ার মধ্যে এতক্ষণ রান্না করলাম, সব কিছু দিলাম, কিন্তু কিছুই ওঠেনি। মোবাইলটা আমার নষ্ট মোবাইল, একটা মোবাইল কিনবো সেটাও হচ্ছে না। আপুরা, আপনারা পাশে থাকেন। আমার এই যে তরকারি চচ্চড়ি হওয়ার মধ্যেই, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভুল হলে কমেন্ট করে জানাবেন। আপুরা, আদরের ভাইয়েরা, সোনামণি বোনেরা, আমার পাশে থাকেন। আশা করি আমি সফলতা পাব। আমি কিছুই পারি না, কষ্ট করে রান্না করতেছি, কিন্তু এটা কষ্ট অবশ্যই না, আমি তো রান্না ডেলি করি, কিন্তু এই যে ভিডিওটা করতে পারি না, এটাই আমার অসুবিধা হয়ে গেছে। কিন্তু শখ করে ভিডিও করবার লাগছি, কিন্তু পারতেছি না করবার। তো যাই হোক, আস্তে আস্তে শিখে নিব। আপুরা পাশে থাকেন। দেখেন আমার তরকারি হওয়ার মধ্যেই হয়ে গেছে। যে আর একটা আমি তরকারি তুলে দিব। থাকেন, পাশে থাকেন, আদরের ভাই বোনেরা পাশে থাকেন। আপুরা, ভাইয়েরা, আমার তরকারি হয়ে গেছে। এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি। এতক্ষণ আপনারা আমার পাশে ছিলেন, আপনারা ধন্যবাদ। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা। লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে কমেন্ট করে জানাইন আপুরা। আমি নতুন, আমার পাশে থাকেন। আর বিরক্ত করব না, এখন অন্য একটা তরকারি রান্না করব। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, ভালো থাকেন। আশা করি অবশ্যই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।